এটা এক এমন আইপিএস অফিসারের গল্প, যিনি আইনের নামে সাধারণ মানুষকে লুটে নেওয়া ব্যক্তিদের মুখোশ খুলতে ছদ্মবেশ ধারণ করেছিলেন। গল্পটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি কোথা থেকে শুনছেন। প্রকাশ্য রাস্তায় দুজন পুলিশ অফিসার তার সাথে দুর্ব্যবহার করেছিল। এরপর যা হলো তা অন্যায়ের উপযুক্ত জবাব। আইপিএস অফিসার তাসনুবা খান সাধারণ নীল সালোয়ার স্যুটে তার বৃদ্ধ দাদি সালিমা বেগমের সাথে একটি অটোরিকশায় যাচ্ছিলেন। তারা তার দাদির জন্য কিছু কাপড় কিনতে আমানগর বাজারে যাচ্ছিলেন। রাস্তায় একটি পুলিশ চেকপয়েন্টে তাদের অটো থামানো হয়। ইন্সপেক্টর বিজয় শর্মা ড্রাইভারের কাছে কাগজপত্র চেয়ে তাতে একটি কল্পিত ভুল খুঁজে বার করে 2000 টাকা ঘুষ দাবি করে। ড্রাইভার অনুরোধ করে বলল, স্যার, আমার কাছে টাকা নেই, আমি কাগজপত্র বাড়িতে ভুলে এসেছি, কাল এনে দেব। কিন্তু বিজয় শর্মা তাতেও টলল না। এই গরিব ভিখারি, 2000 টাকা বের কর, না হলে তোর অটো আমি বাজেয়াপ্ত করব, সে ব্যঙ্গ করে বলল। ড্রাইভার আরও অনুনয় করলে ক্ষিপ্ত বিজয় শর্মা তার গালে এক থাপ্পড় বসিয়ে দেয়। পেছনের সিটে বসে থাকা তাসনুবা সব কিছু দেখছিল। তার রক্ত টকবক করে ফুটতে লাগল। সে অটো থেকে নেমে এসে দৃঢ় কণ্ঠে বিজয়ের মুখোমুখি হয়ে বলল, এই ড্রাইভারকে থাপ্পড় মারার অধিকার আপনাকে কে দিয়েছে? এই গরিব মানুষটা তার পরিবারের মুখে খাওয়ার তুলো দিতে বেরিয়েছে, আর আপনি তার কাছেই ঘুষ চাইছেন? সাধারণ এক মহিলার মুখে এমন প্রশ্ন শুনে বিজয় রেগে গিয়ে ঘুরে দাঁড়াল। সে চিৎকার করে বলল, এই মেয়ে, চুপচাপ নিজের সিটে গিয়ে বস, নইলে তোকেও জেলে পুরে দেব। আমাকে আইন শেখাতে সাহস করবি না। তাসনুবা শান্ত রইল। সে বলল, আইন সবার জন্য সমান, সে পুলিশ হোক বা সাধারণ মানুষ, ঘুষ চাওয়া আইনের চোখে অপরাধ। এক কথা শুনে বিজয় শর্মা ক্রোধে ফেটে পড়ল। সে তাসনুবার গালে সজোরে এক থাপ্পড় মেরে বলল উপহাস করে, তুই আমাকে আইন শেখাবি? তুই কি আমার থেকে বেশি জানিস? আর একটা কথা বললে তোকে আর তোর দাদিকে জেলে পচিয়ে মারব। এখন তোর অটো নিয়ে এখান থেকে বিদায় হ। ড্রাইভার ভয়ে চুপ করে রইল। তাসনুবা নিজের রাগ সংবরণ করল। সে ইচ্ছে করেই নিজের আসল পরিচয় গোপন রেখেছিল। দেখতে চেয়েছিল সাব ইন্সপেক্টর বিজয় শর্মা কতটা নিচে নামতে পারে। সে আবার অটোরিকশায় বসে পড়ল। কিছুক্ষণ পর তারা কাপড়ের দোকানে পৌঁছল। তাসনুবা তার দাদি সালিমাকে ভিতরে নিয়ে গিয়ে কিছু সুন্দর কাপড় কিনে দিল। বাইরে শান্ত দেখালেও তাসনুবা মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, এই সাব ইন্সপেক্টর বিজয় শর্মাকে একটা শিক্ষা দেওয়া দরকার। যে অফিসার আইনকে উপহাস করে, পুলিশ বাহিনীতে তার কোনো জায়গা নেই। দোকান থেকে ফেরার পথে তাসনুবা সেখানকার পরিবেশ দেখতে স্থানীয় থানায় যাওয়ার সিদ্ধান্ত নিল। যেহেতু বিজয় শর্মা সেখানেই কাজ করত, তাই তার সন্দেহ হল, যদি পুরো থানাটাই দুর্নীতিতে ডুবে থাকে, তাহলে ভেতর থেকে এর সাফাই করা দরকার।
পরদিন সকালে তাসনুবা আবার নিজের আসল পরিচয় গোপন করল। সাধারণ সালোয়ার স্যুটে এক সাধারণ মেয়ের বেশে সে সোজা আমানগর থানায় চলে গেল। থানায় ঢুকেই সে দেখল ইন্সপেক্টর রাজীব বর্মা সামনের ডেস্কে বসে আয়েশ করে মোবাইলে কথা বলছে। তাসনুবা সোজা তার কাছে গিয়ে বলল, স্যার, আমি একটা রিপোর্ট লেখাতে চাই। তাসনুবা আর কিছু বলার আগে রাজীব বর্মা তাকে থামিয়ে দিল। কার বিরুদ্ধে রিপোর্ট লেখাতে এসেছিস জানিস না? এখানে রিপোর্ট লেখাতে 2000 টাকা লাগে। টাকা এনেছিস? থাকলে বল, না হলে কেটে পড়। এই কথা শুনে রাগে তাসনুবার চোখ লাল হয়ে গেল। সে অবাক হয়ে গেল যে এই থানায় দুর্নীতি এতটা খোলামেলাভাবে চলছে, আর জেলার আইপিএস অফিসার হয়েও সে এতদিন এ ব্যাপারে কিছুই জানত না। একটা লম্বা শ্বাস নিয়ে তাসনুবা কঠোর স্বরে বলল, স্যার, আপনি ঘুষ চাইছেন কেন? রিপোর্ট লেখাতে কোনো ফি নাই। আপনি যা করছেন তা শুধু ভুল নয়, এটা আইনের বিরুদ্ধে। রাজীব বর্মা প্রচণ্ড রেগে গেল। কি বললি তুই? ভুল? তুই আমার থেকে বেশি আইন জানিস? বেশি কথা বলবি না, নইলে এক্ষুনি সেলে পুরে দেব। আমাকে আইন শেখাতে আসবি না। তাসনুবা বুঝতে পারল যে এই ইন্সপেক্টরও বিজয় শর্মার মতোই একই মুদ্রার এপিটোপিঠ। সে শান্তভাবে জিজ্ঞাসা করল, আপনাদের থানার সাব ইন্সপেক্টর বিজয় শর্মা কোথায়? রাজীব বর্মা বিরক্ত হয়ে জবাব দিল, কেন? তাকে দিয়ে তোর কি কাজ? আমাকে প্রশ্ন করবি না, নিজে গিয়ে খুঁজে কথা বল। তাসনুবা জোর দিয়ে বলল, স্যার, হয় আপনি রিপোর্টটা লিখুন, না হলে আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনি জানেন না আমি কে? এ কথায় রাজীব বর্মা অট্টহাস্যে ফেটে পড়ল। তুই আমাকে হুমকি দিচ্ছিস? তোকে তো দেখে ভিখারি বা ময়লাওয়ালা মনে হচ্ছে, বা হয়তো কারুর বাড়িতে ঝাড়ু দিস। এখানে কোনো রিপোর্ট লেখা হবে না, এখন বেরিয়ে যা, নইলে ঘাড় ধরে বের করে দেব। তাসনুবা নিজেকে সামলে নিল। সে বুঝতে পারল এরা সবাই একই পথের পথিক। সে ঠিক করল এদের একটা শিক্ষা দিতেই হবে, কিন্তু তার আগে এদের কুকীর্তির শেষটা দেখতে হবে। সে থানা থেকে বেরিয়ে এসে মোবাইল বের করে তার ঊর্ধ্বতন কর্মিকা আইজি ও ডিআইজিকে ফোন করল। সে বলল, আমি এই থানায় আছি, আমার গাড়িটা নিয়ে আসুন। এই বলে সে আবার থানায় প্রবেশ করল। রাজীব বর্মাকে দেখামাত্রই গর্জন উঠল, এই মেয়েটা আবার ফিরে এসেছে! তুই কথাই বুঝবি না, তাই না? আয়, তোকে একটা শিক্ষা দিচ্ছি, মনে হচ্ছে তোকে জেলেই ঢোকাতে হবে। নির্ভয়ে তাসনুবা ধীরে কিন্তু স্পষ্ট করে বলল, স্যার, আমি শুধু একটা রিপোর্ট লেখাতে চাই, দয়া করে এটা নথিভুক্ত করুন। আপনারা যদি জনগণের সাথে এমন ব্যবহার করেন, তাহলে আমরা কার কাছে বিচার আশা করব? কিন্তু রাজীব বর্মা তার দাবি পুনরাবৃত্ত করল, আমি তোকে বলেছি রিপোর্ট লেখাতে হলে 2000 টাকা বের কর, এখানে টাকা ছাড়া কোনো কাজ হয় না। আমাকে বিরক্ত করিস না, নইলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। তাসনুবা মনে মনে ভাবল, এই লোকগুলো কতটা নিচে নেমে গেছে। একজন মহিলার সাথে কিভাবে ন্যূনতম ভদ্রভাবে কথা বলতে হয় সেটাও তারা জানে না। মুখে হালকা হাসি নিয়ে তাসনুবা বলল, দেখুন স্যার, আপনি ঘুষ চাইছেন কেন?
আইনের কোথাও লেখা নেই যে রিপোর্ট নথিভুক্ত করতে জনগণের কাছ থেকে টাকা নিতে হবে। আপনি পরিষ্কারভাবে আইন ভাঙছেন। আপনি যদি আমার রিপোর্ট না লেখেন, আমি আপনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আপনি হয়তো নিজেকে বড় অফিসার ভাবছেন, কিন্তু আপনার সাথে কি হতে চলেছে সে সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। এই কথা শুনে রাজীব বর্মা একেবারে ক্ষিপ্ত হয়ে উঠল। সে দুজন কনস্টেবলকে ইশারা করে আদেশ দিল, এই মেয়েটাকে এখান থেকে বের করে দিয়ে একটা শিক্ষা দে, ও সহজে যাবে না। দুজন কনস্টেবল তাসনুবার দিকে তাকে ধরতে এগোতেই থানার প্রবেশদ্বার থেকে একটি তীক্ষ্ণ কণ্ঠস্বর ভেসে উঠল, থামো! সবার চোখ দরজার দিকে ঘুরে গেল এবং দৃশ্যটা দেখে সবাই হতবাক হয়ে গেল। আইজি ও ডিআইজির নেতৃত্বে একদল অফিসার ভিতরে প্রবেশ করেছে, যাদের আইপিএস তাসনুবা ফোন করেছিল। তাদের পেছনে আরও কয়েকজন উচ্চপদস্থ পুলিশ অফিসার দাঁড়িয়েছিলেন। তাদের মধ্যে একজন রাগে রাজীব বর্মার দিকে তাকিয়ে বলল, নির্লজ্জ ইন্সপেক্টর, তুই কি করছিস? এই মুহূর্তে তোর উর্দি খুলে নেওয়া হবে এবং বাকি জীবনটা তুই জেলে পচবি। এই কথা শুনে রাজীব বর্মার হাত পা কাঁপতে শুরু করল। তার কপাল থেকে ঘাম ঝরতে লাগল। তোতলাতে তোতলাতে সে অজুহাত দেওয়ার চেষ্টা করল, স্যার, এই মেয়েটা। কিন্তু সে শেষ করার আগেই তাসনুবা এগিয়ে এলো। তার মুখ তখন দৃঢ় ও ভয়ঙ্কর হয়ে উঠেছিল। গম্ভীর কণ্ঠে সে আদেশ দিল, চুপ বর্মা, এই মেয়েটা, আমি এই জেলার আইপিএস অফিসার। আমি নিজের চোখে দেখেছি এখানে সাধারণ মানুষের সাথে কেমন ব্যবহার করা হয়। তুমি কি এই থানাকে তোমার ব্যক্তিগত সম্পত্তি মনে করো? এবার তুমি বুঝবে আসল আইন কি। থানার পরিবেশ মুহূর্তের মধ্যে বদলে গেল। কনস্টেবলরা অবিশ্বাসের দৃষ্টিতে একে অন্যের দিকে তাকাতে লাগল। যে দুজন কনস্টেবল তাসনুবাকে ধরতে গিয়েছিল, তারা ভয়ে পিছিয়ে গেল। আইজি অফিসার রাগে টেবিলে হাত চাপড়ে আদেশ দিলেন, কনস্টেবল, ইন্সপেক্টর বার্মাকে এক্ষুনি হেফাজতে নাও। আমি এক মুহূর্ত দেরি সহ্য করব না, নইলে এর পরিণাম তোমরা জানো। পুরো থানা নীরব হয়ে গেল। যে বর্মা কিছুক্ষণ আগেও সিংহের মতো গর্জন করছিল, সে এখন হাত জোড় করে অনুনয় করছিল। তাসনুবার দিকে তাকিয়ে সে কেঁদে বলল, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, দয়া করে আমাকে একটা সুযোগ দিন, আমার চাকরিটা চলে যাবে। কিন্তু তাসনুবার চোখে কোমলতার কোনো লেশমাত্র ছিল না। শীতল ও দৃঢ় কণ্ঠে সে বলল, ভুল একবার হলে তাকে ভুল বলা যায়। তোমার অপরাধ কোনো ভুল নয়, এটা একটা অভ্যেস, আর এর জন্য তুমি শাস্তি পাবে। জনগণের কণ্ঠশোধ করা, আইনকে উপহাস করা এবং একজন নারীকে অপমান করা কোনো ছোট অপরাধ নয়। আইপিএস তাসনুবা আইজির দিকে তাকিয়ে কঠোরস্বরে বলল, এদের এক্ষুনি সাসপেন্ড করে হাতে হাত কড়ি পরাও। আইজির ইশারায় দুজন কনস্টেবল এগিয়ে এসে ইন্সপেক্টর রাজীব বর্মার হাতে হাত কড়ি পরিয়ে দিল। থানার বাকি পুলিশকর্মীরা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। রাজীব বর্মাকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, ঠিক তখনই ইন্সপেক্টর বিজয় শর্মা মূল গেট দিয়ে ভিতরে ঢুকল। তাকে দেখে নার্ভাস মনে হচ্ছিল, কিন্তু পরিস্থিতি না বুঝেই সে ভিতরে চলে এলো। আইপিএস তাসনুবাকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে তার হুঁশ উড়ে গেল। সাধারণ মেয়ে ভেবে রাস্তায় তাকে থাপ্পড় মারার স্মৃতি তার চোখের সামনে ভেসে উঠল।
সেদিন সে এটাকে একটা সামান্য ঘটনা বলে উড়িয়ে দিয়েছিল, কিন্তু এখন সেই একই মেয়েকে আইজি, ডিআইজি এবং অন্যান্য ঊর্ধ্বতন পুলিশ কর্মীদের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে সে সব বুঝে গেল।
সে ধরে নিল যে সে যে মহিলাকে থাপ্পড় মেরেছিল, সে আইপিএস অফিসে অভিযোগ করেছে, আর এই অফিসাররা তারই তদন্ত করতে এখানে এসেছে। কাঁপা কাঁপা গলায় ইন্সপেক্টর বিজয় ঊর্ধ্বতন কর্মকর্তাদের বলে বসল, স্যার, এই মহিলা একটা আস্ত আপদ। আমি যখন একজন অটোচালককে টিকিট দিচ্ছিলাম, তখন ও আমার সাথে তর্ক শুরু করে এবং আমাকে থাপ্পড় মারতে শুরু করে। তাই আমি ওকে কয়েকটা কথা বলেছি। এজন্যই ও আইপিএস অফিসে অভিযোগ করেছে। আর আপনারা এখানে এসে রাজীব বর্মাকে গ্রেফতার করেছেন। আপনাদের তো ওকে গ্রেফতার করা উচিত। থানায় পিন পতন নীরবতা নেমে এলো, যেন কোনো বড় ঘটনা ঘটতে চলেছে। আইজি অফিসার রেগে বিজয়ের গালে পর পর কয়েকটা থাপ্পড় মেরে কঠোর স্বরে বললেন, ইন্সপেক্টর বিজয়, নিজের সীমার মধ্যে থাকো। তুমি জানো না তুমি কার সাথে কথা বলছো। এ কথা শুনে ইন্সপেক্টর বিজয়ের মনে হল যেন তার হার্ট অ্যাটাক হয়ে যাবে। ভয়ে কেঁপে কেঁপে সে তোতলে বলল, স্যার, আপনি কি বলছেন? এই ম্যাডাম আসলে কে? আইজি উত্তর দেওয়ার আগেই আইপিএস তাসনুবা সরাসরি তার দিকে তাকাল। তার চোখে সেই আগুন ছিল যেটা সে রাস্তায় থাপ্পড় খাওয়ার দিন চেপে রেখেছিল। তীক্ষ্ণ গম্ভীর স্বরে সে বলল, তোমার মনে আছে ওই একটা থাপ্পড়ের জন্য তোমাকে সারা জীবন ভুগতে হবে? ইন্সপেক্টর বিজয়, সেদিন তুমি ভেবেছিলে এক সাধারণ মেয়েকে অপমান করে তুমি জিতে গেছ, কিন্তু আসলে ওই থাপ্পড়টা আমার আত্মাকে নয়, তোমাদের পুরো সিস্টেমের ভেতরের নোংরামিকে প্রকাশ করে দিয়েছে। তুমি শুধু আমাকে মারোনি, তুমি সেই সব মানুষের কণ্ঠরোধ করেছ যারা তোমাদের কাছে সুবিচারের আশায় তাকিয়ে থাকে। থানায় এমন এক নীরবতা নেমে এলো যেন সবাই কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলেছে। বিজয়ের মুখ মুহূর্তের মধ্যে ফ্যাকাশে হয়ে গেল। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু কোনো শব্দ বেরোচ্ছিল না। তারপর তাসনুবা গম্ভীরভাবে বলতে লাগল, আজ আমি এখানে শুধু একজন আইপিএস অফিসার হিসেবে আসিনি। আমি সেই সব মানুষের প্রতিনিধিত্ব করতে এসেছি যারা তোমাদের মতো অফিসারদের দ্বারা সর্বত্র অপমানিত হয়, রাস্তায়, থানায়, অফিসে। তোমরা ভেবেছিলে উর্দি পরলেই তোমরা ভগবান হয়ে যাও, কিন্তু আজ তোমরা শিখবে যে আইন পুলিশের জন্য সমান।
এই বলে তাসনুবার টেবিলে সজোরে এক ঘুষি মারল। সবাই ভয়ে চমকে উঠল। সে চিৎকার করে বলল, কনস্টেবল, ইন্সপেক্টর বিজয়কে গ্রেফতার করো। এর উর্দি খুলে এক্ষুনি এর সাসপেনশনের রিপোর্ট তৈরি করো। এক সেকেন্ডও নষ্ট না করে আইজি ইশারা করলেন। দুজন কনস্টেবল এগিয়ে এসে বিজয়ের হাতে হাতকড়ি পরাল। সে থরথর করে কাঁপতে কাঁপতে অনুনয় করতে লাগল, ম্যাডাম, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। এটা একটা ভুল ছিল। আমি আপনাকে চিনতে পারিনি। কিন্তু তাসনুবা তাকে থামিয়ে দিল। আইন কারো পরিচয় জিজ্ঞাসা করে না, ইন্সপেক্টর। এটা সবার জন্য সমান। তোমার ক্ষমা জনগণের কষ্ট কমাবে না। এখন আদালত ডিসিশন নেবে। থানার সবাই শুনছিল। প্রথমবারের মতো তাদের সবার কাছে বার্তাটা স্পষ্ট হয়ে গেল যে এখন থেকে এই জেলায় যে কেউ জনগণের ওপর অত্যাচার করবে, তার স্থান হবে জেলের পেছনে। রাজীব বর্মা ও বিজয়কে হাতকড়ি পরিয়ে বাইরে আনা হলে অপেক্ষারত জনতার মধ্যে শোরগোল পড়ে গেল। লোকেরা নিজেদের মধ্যে ফিসফিস করতে লাগল, বিশ্বাস করতে পারছিল না যে জেলার দুজন সিনিয়র অফিসার এখন আইনের আওতায় ধরা পড়েছে। আইজি অফিসার মিডিয়ার কাছে স্পষ্ট বিবৃতি দিলেন, এখন থেকে এই জেলা আইন দ্বারা চলবে, গুন্ডামির দ্বারা নয়। সে পুলিশ হোক, রাজনীতিবিদ হোক বা সাধারণ নাগরিক, যদি সে ভুল করে তাহলে তাকে শাস্তি পেতেই হবে। জনতা করতালিতে ফেটে পড়ল। কিছু লোক তাদের ফোনে ভিডিও রেকর্ড করছিল, যেন তারা এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হচ্ছে। কনস্টেবলরা দুজনকেই একটা জিপে তুলে সোজা জেলে নিয়ে গেল। গাড়িটা যখন জেলের গেটে থামল, তখন জেলার নিজেই বেরিয়ে এলেন। তাসনুবা এবং আইজি অফিসার আদেশ দিলেন, এদের কয়েদি বানিয়ে দিন। আজ থেকে এরা অফিসার নয়, এরা অপরাধী। এরপর তাদের উর্দি খুলে নেওয়া হলো এবং তাদের সাদা কয়েদির পোশাক পরানো হলো। তাদের মুখে লজ্জা, ক্রোধ এবং অনুশোচনার মিশ্রণ ফুটে উঠেছিল। তাদের লোহার গড়ার পেছনে ঠেলে দেওয়া হলো। রাজীব বর্মা কাঁদতে শুরু করল। বিজয় আপন মনে বিড়বিড় করে বলল, সেদিন যদি আমি ওকে থাপ্পড়টা না মারতাম, তাহলে হয়তো আজ এই দিনটা দেখতে হতো না। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে গল্পটি সম্পর্কে আপনার মতামত জানান। পরের গল্পটি শোনার জন্য বাম দিকের বক্সে ক্লিক করুন। দেখার জন্য ধন্যবাদ।